যাব হাতের বাম পাশে, এই গাড়িটার পিছন দিয়ে যাব। তবে আসলে চৌমুহনী মোড়। এখন আসলে এই রোড দিয়ে কোথায় যাব আমি নিজেও জানি না। তবে আসলে কোন রোড দিয়ে ঢুকে পড়লাম জানি না, তবে এখানে হালি শহর লেখা আছে।
এটা হচ্ছে হালিশহর রোড। তো সঙ্গে থাকুন, দেখি কতটুকু যাওয়া যায়। তো গাইস, আসলে আমি যেটা ভাবছিলাম ঠিক সেটাই হলো। চট্টগ্রামের অনেক গাইস আমাকে কমেন্ট করেছিলেন যে ভাই আমাদের হাজীপাড়াটা একটু আপনার ভিডিওর মাধ্যমে দেখান। তো আমি হাজীপাড়া নিজেও ভালো মতো চিনতাম না, তো চৌমুহনী দিয়ে ঢুকে যখন এপারে আসলাম তখন দেখতেছি এটা হাজীপাড়া। এটা হচ্ছে উত্তর আগ্রাবাদ চট্টগ্রাম, উত্তর আগ্রাবাদ হাজীপাড়া। তো অনেক ভালো লাগলো আজকে এই হাজীপাড়া আমি আমার সেই দর্শকদেরকে দেখাইতে পারতেছি, খুবই ভালো লাগতেছে। আশা করি আমার দর্শকরা অবশ্যই এই ভিডিওটা দেখে খুশি হবে। যারা আমাকে কমেন্ট করেছিলেন তারা আরও বিশেষ করে খুশি হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসলে গাইস, আমি আপনাদের জন্য ভিডিও করি, আর চট্টগ্রামের আনাচে কানাচে সব জায়গা আমি আপনাদেরকে দেখাবো আমার ভিডিওর মাধ্যমে, যদি আপনারা আমাকে একটু হেল্প করেন। আপনাদের সাপোর্টই হচ্ছে মেন।
এটা হচ্ছে চট্টগ্রাম পূর্ব হাজীপাড়া আগ্রাবাদ। আমি এই রোড ধরে যেতে থাকবো। এখানে অনেক বড় একটা ডায়াগনস্টিক সেন্টার, নাম হচ্ছে ওশান ডায়াগনস্টিক সেন্টার। তো গাইস এখন একটা জায়গায় চলে আসলাম, অবশ্য এটা হচ্ছে আগ্রাবাদ এক্সেস রোড। তো এই ভিডিওটা এখানে শেষ করব, এখান থেকে আরেকটা ভিডিও আমি করব, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।